আমরা ঘরের বউরা সংসারের কাজগুলো করতে করতে আমাদের জীবনটা এমনিতেই খুব ব্যস্ত। সারাদিন ঘরের কাজ করতে করতে খুব ব্যস্ত একটা জীবন কাটে আমাদের। তার মধ্যে ইউটিউবে কাজ করতে এসে জীবনটাকে আরও বেশি ব্যস্ত করে তুলেছি। ইউটিউবে কাজ করা এত বেশি একটা ব্যস্ত জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা একটা লাইক দিয়ে আমার সাথে থাকবা। প্রতিদিন তো আমি কি কি রান্না করি ওগুলি তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিনের মতো আজকে আমি কি কি রান্না করতেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চার পাঁচ মিনিট আমি আমার মতো করে তোমাদের সাথে কথা বলে যাব। যদি আমার কথাগুলা বা আমার রান্নাটা তোমাদের কাছে ভালো লাগে, যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছো এখন পর্যন্ত একটা লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিবা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যে আপু ভাইয়েরা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যারা শহরে থাকি তাদের জীবনটা খুব অদ্ভুত একটা জীবন, খুব বন্দি জীবন আমার কাছে মনে হয়। সারাদিন কাজ করা, একটার পর একটা কাজ তো করতেছি, কাজের শেষে যতটুকু আমাদের সময় হয় ওটুক সময় হয় আমার কাছে মনে হয় খুব বন্দি জীবন আমাদের জীবনটা খুব অদ্ভুত। আমার মতোই কার কার মনে হয় কমেন্টে জানাইতে পারেন। সব আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আজকে তো আমার বলাই হয়নি আমি কি রান্না করতেছি। দেখে পড়ায় অনেকে বুঝে গেছেন আমি কি রান্না করতেছি। হ্যাঁ, আমি এবার বলে দিচ্ছি আমি কি রান্না করতেছি। এখানে আমি রুই মাছ ভেজে নিয়েছি। রুই মাছ ভাজা হয়ে গেলে মশলাগুলা কষিয়ে নিয়েছি। মশলাগুলা কষিয়ে নিয়ে এখানে আমি রুই মাছ ভুনা করে নিতেছি। রুই মাছ ভুনা করব আর পুঁই শাক ভাজি করব, ডাল রান্না করব। আমরা ঘরের গৃহিণী বা ঘরের বউ যাই বলেন না কেন, আমরা কখনো সন্তানের নিয়ে সন্তানের কাজগুলা করি, কখনো ঘরের কাজ করি। একটার পর একটা আমাদের কাজ থাকে, আমরা কাজ করতে থাকি। তার ফাঁকে ইউটিউবে কাজ করতে এসেছি। ইউটিউবে কাজ করতে এসে জীবনটাকে মনে হয় আরও বেশি ব্যস্ত করে নিয়েছি। আগে সংসারের কাজগুলো করে যতটুক সময় থাকতো ওটুক সময় নিজের মতো করে কাটাইতাম। আর এখন সংসারের কাজগুলা শেষ করে যেটুক সময় থাকে এটুক সময় আগে তো নিজের মতো করে সময় কাটাইতাম, আর এখন ইউটিউব জগতে এসে ইউটিউব জগতের আপু ভাইয়া তাদের পিছনে কিছু সময় কাটতেছে। মাঝে মাঝে আমি ভাবতেছি আমাদের সময়গুলা কি ঠিক জায়গায় কাটতেছে? তবে আমার মতে যদি কেউ এরকম ভাবেন তাহলে কমেন্টে জানাবেন। কি একটা জীবন। কথা বলতে বলতে আজকে আমি আমার মতো করে অনেক কথা বলে ফেলছি। যদি আমার কথাগুলা কোনো আপু ভাইয়ের কাছে বিরক্ত লাগে বা খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমায় দৃষ্টি দেখবেন। আর যদি আমার কথাগুলা বা আমার রান্নাগুলা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে তো রান্না বান্না করতেছি আর কথা বলতেছি কথা বলতেছি মনের ইচ্ছে মতে অনেক কথা বলে ফেলছি। সকাল থেকে অনেক কাজ করে নিতে হয়, এই কাজের ফাঁকে একটু রান্না ক্যামেরাবন্দি করে নিই আর সবার সাথে শেয়ার করি। সারা